বারুইপুর শহরের মাঝে অবিশ্বাস্যকর দামে রাজপ্রাসাদ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। এই রাজপ্রাসাদটি অবস্থিত বারুইপুর মাদারহাট নায়েবের মোড়, মেন রাস্তার গায়ে, পিচ রাস্তার গায়ে অবস্থিত। তিন কাঠা জায়গার উপর সুন্দর একটি রাজপ্রাসাদ, আর সাথে পেয়ে যাবেন একটি বড় সাইজের পার্কিং। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর এই সুন্দর রাজপ্রাসাদের ট্যুরটাকে এনজয় করুন। এটি বাড়ির মেন ডোর। মেন ডোর বুঝতেই পারছেন, এখানে সমস্ত জিনিস রাখার লফট করা আছে। এখান থেকে চলে যাব, প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে নেব। এই গ্রাউন্ড ফ্লোরে যে ডাইনিংটি দেখতে পাচ্ছেন, চব্বিশ ফুট বাই দশ ফুটের সুন্দর ডাইনিং। আর এখানে যে রুমগুলি দেখতে পাবেন, এখানে প্রত্যেকটি রুমের সাইজ তেরো ফুট বাই বারো ফুটের সুন্দর বড় সাইজের বেডরুম। এটি গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। আর এর সবথেকে একটা ভালো দিক আছে, প্রত্যেকটি রুমের সাথে পেয়ে যাবেন সুন্দর ব্যালকনি। আর ব্যালকনি থেকে বার হলেই দেখতে পাবেন এখান থেকে যে মন্দির, মন্দিরে যাওয়ার এন্ট্রেন্স। এটা হচ্ছে বাইরের দিকটা, আর এই সাইডটা আছে মন্দিরের সাইড। এখানে মন্দিরটা দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করে ঈশান কোণে একটি সুন্দর মন্দির করা হয়েছে। আর সম্পূর্ণ মন্দিরটা মার্বেল ফিনিশ আর পাথর দিয়ে সুন্দর ডিজাইন করা আছে। দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণের সুন্দর একটি মন্দির। এবার আমরা চলে যাব সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটিও তেরো ফুট বাই বারো ফুটের সুন্দর একটি সেকেন্ড বেডরুম। এগুলো যা দেখাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে মাত্র দুটি রুম আছে বড় সাইজের, একটি ডাইনিং আর একটি কিচেন আর একটি ওয়াশরুম। কিচেনটা এরা ইউজ করেনি, যথেষ্ট বড় কিচেন। আর এখানে সমস্ত ওদের প্রয়োজনীয় জিনিস রেখে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন একটি সুন্দর বাথ। এই বাথটি দশ ফুট বাই আট ফুটের বিগ সাইজের বড় একটি বাথ, আর সমস্ত ফিটিংস লাগানো আছে। এবার আমরা সিঁড়ি দিয়ে চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে।
ফার্স্ট ফ্লোরে যাওয়ার আগেই এটি পার্কিংয়ের উপরে তৈরি করা হয়েছে সুন্দর একটি বেডরুম, তেরো ফুট বাই বারো ফুটের সুন্দর বেডরুম, আর সাথেই পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি। এটি ইস্ট ফেসিংয়ের সাউথ ইস্ট কর্নার সুন্দর একটি রুম। আর এই বেডরুমের সাথে পেয়ে যাবেন ছোট্ট একটি বাথরুম। এখানে ফুল ফিটিংস লাগানো আছে, সমস্তটাই রেডি। আর এখানে যে কোনো কাজ করা হয়েছে একদম সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এখানে যে মার্বেলগুলো লাগানো হয়েছে অনেকটা দামি মার্বেল লাগানো হয়েছে, আর অনেক বড় সাইজের মার্বেল দেখতেই পাচ্ছেন। এই ডাইনিংটি ফার্স্ট ফ্লোরে অবস্থিত, চব্বিশ ফুট বাই দশ ফুটের বড় সাইজের ডাইনিং। এটি ফার্স্ট ফ্লোরের সুন্দর যে রুমটি দেখতে পাচ্ছেন এটি নর্থ ইস্ট ফেসিং, তেরো ফুট বাই বারো ফুটের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আর অ্যাটাচ ব্যালকনিও সাথে পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন। এই ফার্স্ট ফ্লোরেও দুটি রুম আছে, একটি বাথরুম আছে আর একটি কিচেন আছে। আর প্রত্যেকটা রুমের সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি।
হুম।
আর যে বেডরুমগুলি দেওয়া আছে তেরো ফুট বাই বারো ফুটের বড় সাইজের bedroom.
Column concrete or column bolon or concrete or column and lift
আর এখানে যে মার্বেলগুলো ইউজ করা হয়েছে একদম দামি মার্বেল লাগানো হয়েছে।
Priyanka Gupta.
আর এবার আমরা চলে যাব থার্ড ফ্লোরের দিকে। থার্ড ফ্লোরে যাওয়ার আগে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি বাথরুমও করা আছে সিঁড়ি দিয়ে পাশে। এখানে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগানো আছে। এক কথায় বলা যেতে পারে এখানে আটটি রুমের সাথে পেয়ে যাবেন আটটি বাথরুম, বড় সাইজের তিনটি বাথরুম আর ছোট সাইজের তিনটি বাথরুম। এবার আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে যাওয়ার আগে দেখে নেবো সেকেন্ড ফ্লোরে একটি সুন্দর বাথরুম করা আছে। এখানে বাথরুমটা খুলে দেখাচ্ছি। বাথরুমটা বাথরুমের কোনো ইনস্ট্রুমেন্ট নেই, এখানে খালিও আছে, প্রয়োজনীয় জিনিস রাখা আছে। আর এখানে সেকেন্ড ফ্লোরেও পার্কিংয়ের উপরে এই যে বেডরুমটা একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, এটি সাউথ ইস্ট কর্নার সুন্দর বেডরুম, তেরো ফুট বাই বারো ফুটের বেডরুম, আর সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি। এটি সেকেন্ড ফ্লোরে। আর এখানে যে মার্বেলগুলো দেখুন, উন্নত মানের মার্বেল লাগানো আছে। এবার আমরা চলে যাব থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে যাওয়ার আগে এখানেও বেডরুমের সাথে একটি বাথরুম দেওয়া আছে।
এবার আমরা চলে যাব থার্ড ফ্লোরে। এই থার্ড ফ্লোরে এটা কমিউনিটি হলও বলতে পারেন, এটা ছোটোখাটো বিয়েবাড়িও এখানে হয়ে যাবে। আর এখানে যে মার্বেল দেওয়া আছে অনেক বড় সাইজের মার্বেল। আর ডাইনিংটি দেখুন, প্রথমে যে ডাইনিংটি চব্বিশ ফুট বাই দশ ফুট, আর সামনে দুটো রুম আর করেনি, ওপরে পুরোটাই ফাঁকা পড়ে আছে। আর এর সাথেই পেয়ে যাবেন এখানে বড় সাইজের যে কিচেনটা, এরা এখনও ইউজ করেনি, একদম নতুন একটি মডুলার কিচেন করা আছে, খুব দারুণ ফিটিংস করা আছে। আর ফিনিশিং খুব সুন্দর ফিনিশিং। আর এখানে যে বাথরুমটি দেওয়া আছে আট ফুট বাই দশ ফুটের বড় সাইজের একটি বাথরুম, এটি থার্ড ফ্লোরে অবস্থিত। আর থার্ড ফ্লোরে এবার আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে, যেখানে দুটি রুম ছিল সেই দুটি রুম আর হয়নি, থার্ড ফ্লোরটা পুরোটাই ফাঁকা। একটা বড় কমিউনিটি হলও বলতে পারেন, ছোটোখাটো অনুষ্ঠান এখানে করতে পারবেন। আর খুবই সুন্দরভাবে ডেকোরেট করা আছে, আপনারা দেখুন, আপনাদের মন ভরে যাওয়ার মতন সুন্দর একটি বাংলো। আর ভিডিওটি দেখাতে দেখাতে বলে নিই, এটি বারুইপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিট সময় লাগবে এই বাংলোতে আসতে। এটি মাদারহাট নায়েবের মোড়, পিচ রাস্তার গায়ে এই বাংলোটি অবস্থিত। এবার আমরা চলে যাব ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে যাওয়ার আগে, ফোর্থ ফ্লোর অথবা ছাদে, ছাদে যাওয়ার আগে দুটো লফট করা আছে। আর এখানে সিঁড়ির যে ডিজাইন করা আছে সুন্দর ডিজাইন। আর ছাদের উপরে একটি রুম করা আছে, দেখুন লাক্সারি বেডরুম বলতে পারেন। চতুর্দিকে কাঁচ দিয়ে সুন্দর একটি বিগ সাইজের বেডরুম করা আছে। ছাদে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান করা করেন তাহলে এই বেডরুমটাকে আপনারা ইউজ করতে পারবেন। ফিনিশিংটা দেখুন আপনারা। এটি চোদ্দো ফুট লম্বা আর এগারো ফুট চওড়া এই রুমটি। এবার আমরা চলে যাব ছাদে। ছাদে থেকে সমস্ত পরিবেশটা দেখুন, খুবই শান্ত পরিবেশ। আর ছাদেও কিছু কিছু কাজ বাকি। আশা করি বাংলোটি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি। আর এখন আমরা বাংলো ছাদে আছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.